সাউথ ইন্ডিয়ান একটা ভাইবস আছে, আমার মনে হয় এটা পজিটিভ। আমি যদি বলেন জংলির ব্যাপারটা, এটা কিন্তু জাস্ট ওই একটু জাস্ট গেট আপটা কপি করেছে South Indian, but story line কোনোটার সাথে আমি এখনো মিল খুঁজে পাইনি।
মুভি দেখছেন?
হ্যাঁ, রাইট, মুভি দেখতে আসছি আমরা, জংলি দেখছি।
জঙ্গলি।
জি।
সিয়ামের।
হ্যাঁ, সিয়ামের জংলিটা দেখছি।
কেমন লাগলো ছবি?
ছবিটা আমরা তো মানে এখন হচ্ছে কি আমরা হাফ পার্ট শেষ করেছি, তো ছবিটা ভালো, মানে স্টার্টিংটা আমাদের ভালো লেগেছে। আমরা এখন জানি লাস্টে কি হবে, I hope ফিনিশিংটা ভালোই হবে। এখন থেকে এখন পর্যন্ত বোরিং ফিল করি নাই আমরা।
না, অনেকে বলছে যে জঙ্গলি ছবিটা নাকি ইন্ডিয়ান যে পুষ্পা, তাকে একটু
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমার মনে হয় কি পুষ্পার নকলটা কি জাস্ট লুঙ্গি পরাটা, আর কিছুই না।
না, ওর গেটআপটাও কিন্তু সেম সেম।
ওইটা গেট আপ, হ্যাঁ, এরকম অ্যাকচুয়ালি সাউথ ইন্ডিয়ান একটা ভাইবস আছে, আমার মনে হয় এটা পজিটিভ, এটা ভালো আমার।
হ্যাঁ, আমি অনেক জায়গায় কমেন্ট এসেছে যে এটা সাউথ ইন্ডিয়ানের দুইটা ফিল্মকে নকল করে জঙ্গলিকে বানানো হয়েছে বা অনুমান।
আচ্ছা, একটু পুষ্পার জাস্ট গেট আপটাই নিয়েছে, আমি ওরকম আর কিছু দেখি নাই, but movie like story different, right?
তো এই জন্য আর কি।
স্টোরিটা ওরকম মানে আমার মনে হয় না কোনো ইন্ডিয়ার আপনার মানে ওরকম মিল নাই আমার মনে হয়।
একটু জঙ্গলি নিয়ে একটু জানতে চাই, যেহেতু
জি।
এটা অনেক হাইপ ছিল, শুরু থেকে হাইপ ছিল, কেমন দেখছেন?
হ্যাঁ, আমার মতে স্টোরি স্টার্টিংটা ভালো, ফিনিশিংটা এখন কিরকম হবে জানি না, মানে এখন পর্যন্ত মানে বোরিং ফিল করি নাই, মানে আমার কাছে ঠিকঠাক, মানে অ্যাভারেজের চেয়ে মানে একটু বেটার মনে হয়।
আমরা দেখছি যে বরবাদ নিয়ে বেশ হাইপ চলছে, বরবাদ সিনেমাটা দেখার ইচ্ছা,
বরবাদ অ্যাকচুয়ালি আমরা মেবি আমাদের কালকে প্ল্যান, আমরা বরবাদটা কালকে দেখবো, আমরা স্টেপ বাই স্টেপ। কালকে অ্যাকচুয়ালি আমি যখন বরবাদ টিকিটটা কাটতে যাই ওইটা আমি পাইনি, তো জংলিটা অ্যাভেলেবেল ছিল, এর জন্য আমরা জংলিটাতে মানে দেখছি।
এবং আমরা একটা জিনিস লক্ষ্য করছি যে বাংলা সিনেমার একটা সুসময় বলা যায় যে আমরা বাইরের দেশের সঙ্গে একটু কম্পেয়ার করার মতো সিনেমা এখন বাংলাদেশে হচ্ছে, এই ব্যাপারটা কেমন লাগে?
এই ব্যাপারটা আমি পজিটিভলি নেই, আমার মনে হয় ঠিকই আছে। মানে কিছু কিছু মানে আমি যদি বলেন জংলির ব্যাপারটা, এটা কিন্তু জাস্ট ওই একটু জাস্ট গেট আপটা কপি করেছে South Indian, but story line কোনোটার সাথে আমি এখনো মিল খুঁজে পাইনি, মানে আমার মনে হয় এটা কপি না, but it's okay, like South Indian একটু ভাইব।
তবে আপনি কি মনে করেন যে বাংলাদেশেরও অনেক ট্যালেন্ট ডিরেক্টর আছে, এটা কি মনে করেন?
হুম হুম আমি মনে করি আছে, কারণ আমার মানে বাংলাদেশি ট্যালেন্ট ডিরেক্টর আছে, কোনো ডাউট নাই, বাট আমাদের আর কি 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 বলে এটা, মানে আমাদের ডিরেক্টর স্কোপ কম অথবা ওদের ইনভেস্ট কম করা হয়, এর জন্য হয়তো বা তারা ওরকম ট্যালেন্টটা খুঁজে পাওয়া যায় না।
তবে বড় যদি ইনভেস্টর থাকে তাহলে এই জায়গায়ও আমাদের বাংলাদেশ থেকে অনেক বড় মুভি, বড় ধামাকা মুভি সম্ভব।
এটাই। জি, এটা আমি মানি, সম্ভব, এটা সম্ভব, ইভেন কপিও করতে হবে না আমার মনে হয়। এটাই। Thank you very much. হ্যাঁ।